Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 12:30, আর আমি 12:30টার সময় ভিডিওটা শ্যুট করছি। কেন তোমরা ভাবছো? তো এখন আমি 12:30টার সময় ভিডিওটা শ্যুট করছি এই কারণে যে আজকে আমরা যাবো হচ্ছে পুজোর শপিং করতে ডোমকলে। আর এই যে আমি স্নান টান করে নিয়েছি, এখন শুধু রেডি হওয়ার পালা। স্নান টান করে নিয়েছি, এবার রেডি টেডি হবো, তারপরে আমরা যাবো হচ্ছে শপিং করতে। আজকে টুকটুকিতে করে যাবো শপিং করতে। এই যে রেডি, সেই মানে স্নান টান করে নিয়ে এবার শুধু রেডি হবো। আর এই যে আমার বোনও রেডি হচ্ছে, এই যে একটু হাই করে দে। হাই। তো তোমার সাথে দেখা হচ্ছে একেবারে রেডি সেডি হওয়ার পরে। তো গাইস, এই যে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর সবাই এখন বেরোচ্ছে, আর কিছুক্ষণ পর আমাদের গাড়ি চলে যাবে, তারপরে আমরা উঠে পড়বো। আর আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। দেখো আমরা হচ্ছে চলে এসেছি ডোমকলে, আর এদিকে প্রচুর ভিড়। হ্যালো গাইস, আমার বোনে টাকা রাস্তা দেখো, রাস্তা দেখে নাও গাইস। সেটা আমার এটার মধ্যে আমরা ঢুকবো এই মেট্রোতে, সিটি বাজার মেট্রোতে যাবো, ডোমকলের সিটি বাজার মেট্রো। তোমরা কে কে এসেছো এখানে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আকাশের অবস্থা দেখো, পুরো মেঘলা, কখন বৃষ্টি আসবে বুঝতে পারবো না। গাইস এই দেখো, এখন আমি ট্রায়াল রুমে, কোনো জামা টামা কিছু নিয়ে এসেনি আমি ট্রায়াল রুমে, শুধু আয়না চারদিকে। এটাতে ঢুকবো। গাইস এখন আমরা দোকানে এসেছি মার জন্য শাড়ি কিনতে, সব শাড়ি কিনছি এখন। আর শাড়ি কিনতে অনেক টাইম লাগবে, ওই জন্য আমি এখানে একটু বসে আছি। আমরা এখন এসেছি নিউ গায়ত্রীতে, তোমাদের দেখালাম দোকানটা। মল থেকে বেরিয়ে এখন মার শাড়ি কিনতে এসেছি। দেখো শাড়ি দেখো কত। গাইস এই দোকানটায় নেটওয়ার্ক নেই, ফোনে একদমই নেটওয়ার্ক নেই। আমরা কে কোন জামাটা বা কে কোন শাড়িটা নিয়েছি এটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো।
দোকানে প্রচুর ভিড়। দেখো গাইজ, আমাদের শপিং করতে করতে রাত হয়ে গেছে। আমরা এখন এই যে দোকানের ভিতরে আছি। এই যে দেখো, আর এটা আমি ওপর থেকে দোতলা থেকে দেখো পাঁচ আর আকাশটা দেখো মেঘলা হয়ে গেছে, সুন্দর লাগছে দেখতে আকাশটা দারুণ। গাইজ, এই হোটেলটা আমরা এখন খেতে যাচ্ছি। এখন এই হোটেলটা আমরা খেতে যাচ্ছি। তো গাইজ, আমরা এখন খেতে বসে, এই যে ভাত, মাটন, মিমি খাচ্ছে, খা। তো গাইজ, এই যেখানে চাটনি দিয়েছি। এটা হচ্ছে ডোমকলের রাধা গোবিন্দ মন্দির, এই যে। তো গাইজ, আমরা আর একটা মলে এসেছি, স্টাইল হবে এই এটা দাঁড়িয়ে। গাইজ, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, শপিং কমপ্লিট। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা বলতে রাতই হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 8:05।
নিচে একটা
প্রচুর রাত হয়ে গেছে, 8:05 বাজে এখন।
ও হ্যাঁ, এটাই ভালো হয়েছে, সব সুন্দর লাগছিল আমাকে।
প্রচুর না মানে অনেক রাত হয়ে গেছে। তবে তো তোমাদের গাইজ চারিপাশটা দেখে দেখে নাও একবার তোমরা।
বললাম যখন কি সুন্দর ছিল,
দেখো গাইজ চারিপাশটা
উল্টি পড়েছিলে।
পুরো, আর বৃষ্টি হয়েছে না, রাস্তা পুরো ভিজা। তো গাইজ, তোমাদেরকে দেখাবো কার কি জামা হলো। তো এখানে একটু আলো কম, একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা। তো এটা হচ্ছে এই যে হাফ প্যান্ট, সবুজ, সবুজ না একটু ছাই ছাই কালার, যে হাফ প্যান্ট। এটা হচ্ছে বোনের কিনেছে, স্টাইল হবে, যেটাতে আমরা লাস্টে গিয়েছিলাম। আর এটা আর একটা হাফ প্যান্ট, ওই স্টাইল হবে। আর এটাও আর একটা হাফ প্যান্ট মিমিরি। আর এটা হচ্ছে জামা, এই যে আমার বোনের জামা এটা, এই যে ফ্রক, এটা হচ্ছে ফ্রক, এই যে।
ওরে ছি।
আর এই যে এখানে রুমাল কিনেছি, 100 টাকা নিয়েছে, এর মধ্যে 4টে কালারের রুমাল আছে, এই যে দেখে নাও।
ওগুলো পরে হোক, তারপরে ছাড়।
তো এই যে দেখতে পাচ্ছেন 4টে কালারের রুমাল আছে, এই যে।
সেটা অবশ্য তারাই জানে। এটা আমার জানা নেই, আমি জানি না।
এটা আমার সত্যি ভালো লাগছে এই জামাটা।
আর এই যে এটা হচ্ছে আমার মার শাড়ি, এই যে
এটা আমার জানা নেই, নিশ্চয়ই খবর।
এটা হচ্ছে আমার মার শাড়ি, যে
এটা আমার জানা নেই, আমি এটা নিয়ে বলতে পারবো না। তুমি আমাকে প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছ যেটা আমি জানি না, আমি কি করে বলবো?
আর এটা বেশ ঘাগরাও না, ঠিকঠাকই আছে।
গোলাপি কালারের, মানে পুরো গোলাপিও না।
সরকারের মনে হয়েছে যে এ ধরনের কথাই প্রত্যাশিত, কারণ তার মাথায় গুলশান কলোনির গুলিচালনা, সেখানে যে অরাজক পরিস্থিতি, তা অগ্রাধিকারের মধ্যে নেই।
আর কুর্তিগুলো দারুণ।
কি বলবো, কার এই যেভাবে রাতভর শেলিং হয়েছে, মাঝে মধ্যে তো সন্দেহ হচ্ছিল যে দুই নেতার অনুগামীরা কি পলাতক সিঁদুরে অনুপ্রাণিত হয়ে যাচ্ছে।
আর এই যে এটা হচ্ছে প্যান্ট, মিমির প্যান্টটা,
মনে আছে গুজরাট থেকে নিয়ন্ত্রণ রেখা পর্যন্ত ভারতের পশ্চিম আর উত্তর সীমান্ত বরাবর দুদেশের সেনারা লাগাতার সেই সময় গুলি বিনিময় করেছিল।
এই যে প্লাজো জিন্স, এটা
পাক গোলায় পুঞ্চের বাড়ি ঘর ধ্বংস হয়ে গেছিল, বহু নিরীহ মানুষের প্রাণ গেছিল।
প্লাজো জিন্স। আমার প্লাজো জিন্সটা গাইজ আমি পাইনি,
দেখেছেন তো সেই সময়। তাহলে গুলশান কলোনি যদি ভারত পাক সীমান্ত হয়ে যায়, তাহলে সাথে নেপালে কসবা কিন্তু পুঞ্চ ভাবতেই পারেন, কসবায় যারা বাস করে তারা কি আগের মতো নিরাপদ রয়েছে?
ওই জন্য আমার দুটো জিনিস এখন নেওয়া হয়নি। প্লাজো জিন্সটা আমি একটা পাইনি, আর জুতো, এই দুটো আমাদের এখনও বাজার করা বাকি আছে, এগুলো কিনতে হবে এখনও। তো এই প্লাজো জিন্স আর জুতো যেদিন কিনবো সেদিন তোমাদেরকে দেখিয়ে দেবো আরও একটা ভিডিও, তখন দেখিয়ে দেবো।
গতকাল যেটা ওই যেখানে ভেতর একজন কাউন্সিলর পুলিশ এত দুশ্মন কেন প্রাণে, সে মানে তাকে মারার জন্য তাকে ধরা হয়েছে, ওদিকে যায়নি, আগেই যিনি খেলা পেয়ে গেছে সেরকম নাকি আরো চারপাশে ঘুরে বেড়াচ্ছে।
এই যে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, এই থ্রি কোয়ার্টার বলছি, ফুল প্যান্ট,
এই ট্রেন্ডগুলো ভয় পাবে না বলুন তো?
লেগিংস, এই যে লেগিংস একটা, আর
সাধারণ মানুষ আমরা ভয় পাবো না? আর তারপরে এত সুন্দর ছবি দেখলাম, ভয়ঙ্কর সুন্দর।
এই যে আর একটা লেগিংস, সেটা হচ্ছে কালো কালারের, আর এটা হচ্ছে নীল কালারের, এই যে
নিরাপদ বাদেও বিপদ প্রবণ এলাকার মধ্যে ভারসাম্যটা কিন্তু প্রতিনিয়ত বদলে যাচ্ছে, মানচিত্রটা বদলে যাচ্ছে।
একটা নীল কালারটা বোনের, আর এই যে কালো কালারটা হচ্ছে আমার।
নিরাপদ এলাকার ধারণা সত্ত্বেও ধীরে ধীরে
আর এই যে এই শাড়িটা হচ্ছে দিদার,
যে জায়গাগুলোকে আমরা মনে করি যে এখানে তো ওরকম কিছু হওয়ার কথা নয়, সেখানেই তো ঠিক যেগুলো আমরা আশা করি না সেগুলোই হচ্ছে। আর দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনে কি হয়েছে জানেন তো?
এই জামাটা হচ্ছে আমার গাইস, এই যে
এতক্ষণে জেনে যাওয়ার কথা। টিকিটের লাইনে একদল স্কুল ছাত্রের মধ্যে ঝামেলা, তারপর কয়েকজনে মিলে এক ছাত্রকে ছুরি দিয়ে চেঁচিয়ে দিয়েছে।
দেখাচ্ছি আমি পুরোটা, এই যে শর্ট কুর্তি,
দেখুন, মনোজিৎ যাদব নামে ওই ছাত্র সে মারা গেল, সে নাবালক, আততায়ীরা তারাও নাবালক। এবার ওই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের কথা যেটা বললাম, সেটা এটা মেট্রো স্টেশন তো আবার অন্য ব্যাপার আছে।
আর তার সাথে যে প্যান্ট।
আগে এবার বুঝতে হবে সেটা কার হলো, দল পুলিশ পুলিশের ব্যাপার আছে, ভাগাভাগি হয়ে গেল। এবার মেট্রো কার, রেল কার, কে হলো। দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনে কেন গুলি, তার মানে রাজ্যের বাইরের ঘটনা হয়ে গেল, চেনা নেই, কিন্তু পুরোপুরি হলো।
আর এইটা হচ্ছে যে বাবার জামা।
কয়েকদিন আগে বিকাশ ভবন অভিযান ঠেকাতে চাকরিহারা সুমন বিশ্বাসকে এক মেট্রো স্টেশনে এসে সাদা পোশাকের একজন কান্নাকানি করছিল, দেখেছিলাম আমরা, সে ছবিতে তুলে রেখেছিলাম নজরদারি। এসএসসি আন্দোলনকারীদের ধরতে শিয়ালদা স্টেশনের মধ্যে কলকাতা পুলিশ পৌঁছে গেছিল, বিরোধী দল নেতা তার প্রতিবাদ করেছিলেন, সে ছবিও দেখেছিলাম। তবু এটা বাস্তব, মেট্রো কেন্দ্রের দায়িত্ব। এবং এটাও বাস্তব যে একদল ছাত্র হঠাৎ কি করবে না করবে সেটা কারোর জানার কথা হতে পারে না।
এটা ব্লাউজ, এটা সায়া আমার।
পুলিশ কি করে জানবে? ছাত্ররা আমার মধ্যে মধ্যে কোনো কিছু যেটা আমরা দেখি, তো ব্যক্তি সূত্রে ওইদিকে আটকানো যায় না।
আর এটা হচ্ছে যে প্যান্ট, বাবার প্যান্ট এটা।
ব্যক্তিগত ব্যাপারটা কার কোন দিকে হয়তো কে কি করবে, যাদের কোনো রকম এই ধরনের অপরাধ প্রবণ বা অপরাধী কোনো পুরনো পরিচয় নেই, তাদের সম্পর্কে পুলিশ সতর্কই বা থাকবে কি করে? এগুলো সব ঠিক। কিন্তু আরো একটা জিনিস ঠিক, মেট্রোর নিরাপত্তার দায়িত্ব যেরকম আরপিএফ এর, যেরকম তাদের এই নিরাপত্তা দায়িত্ব পালনের মধ্যে বিরাট ফাঁক আছে, এটা এই ছাত্ররা পরিষ্কার করে বুঝিয়ে দিল।
আর এই যে একটা কমলা কালারের স্টল আমি নিয়েছি এই যে।
কারণ তাদের পকেটে ধারালো অস্ত্র রইল কি করে, ঢুকলো কি করে ওটা দিয়ে ভেতরে, স্ক্যানিং এ ধরা পড়লো না কেন? এদেরই আছে, আজ এরকম হয়েছে, কালকে অন্য কেউ ঢুকবে, এরা তো ছাত্র, তাহলে কি করে হবে?
আর এটা হচ্ছে বোনের টপ, এই যে
পাশাপাশি এটাও ঠিক, এক তো স্কুল ছাত্র, তাহলে এরকম বেপরোয়া হয়ে একজন ছাত্রকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করে ফেলতে পারবে, এটা মনের মধ্যে এলো কি করে?
এটা হচ্ছে বোনের টপ। আর এই যে গাইস, এটা হচ্ছে আমার টপ, এই যে
তারাও কি সবাই ধরে ফেলেছে? মানে চারপাশে সবার মধ্যে কি এই বার্তাটা পৌঁছে গেল পুরোটাই?
আমারটা হচ্ছে বেগনি কালারের, এই যে
পুলিশ এখন ভয়ঙ্কর ব্যস্ত, তারা এখন দুষ্কৃতীদের নিয়ে মাথা ঘামাতে পারবে না।
দেখো নিচের দিকে যেরকম স্টাইল।
তাই জন্য কি সবার মনে হলো যা যেমন খুশি যা খুশি করা যায়, তাদের বন্দুক আছে, হ্যাঁ, হাতে বা
তো ব্যাস এই শপিং শেষ। তো আজকের ভিডিও এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
মেট্রো ধরতে গিয়ে যদি মরতে হয়,
আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এরপরও বলবে নিরাপদ জায়গা কোনটা?
Tata, good night. আর শরীরে এনার্জি নেই, এখন একটু ঘুমাবো, শুভ একটু।
এই দক্ষিণেশ্বর মেট্রো লঙ্কার
তো টাটা, গুড নাইট, সবাইকে ভালো থাকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Tata, good night.